ইমানদার যে শিয়ালটা, যে জীবনে কারোর মুরগি ধরে নাই, বরং যারা ধরতে গেছে ওদের আবার সে ওয়াজ করি বলে, দেখ ওরা গরিব মানুষ মুরগি পুষে খায়, খবরদার ধরিস নি। এই শিয়ালটাও যদি কোনোদিন দিনের বেলায় বের হয়, আর আমার ধর্ম বিষয়ক সম্পাদক যদি মাঠে যেই দেখে শস্য ক্ষেত্রে শিয়াল বের হয়েছে, হাতে পাইছনি একখান আছে, উনি ওইটা দেখিতে welcome জানাবে নাকি? চাইলে মেরি welcome জানাবে না? কবে শালা শিয়াল মুরগি ধরি তুই, অথচ ওই মুরগি ওই শিয়াল কোনোদিন উনার বাড়ি খনে এটা বলেছেন না, চেনে? আমি হুজুর মানুষ, আমার সামনে দিয়েও যদি শিয়াল যায়, হাতে যদি কাইস্তে একখান থাকে, ছুঁড়ে মারবো না মারবো না? অথচ ওই শিয়াল দেখা যাচ্ছে কোনোদিন আমার বাড়ির মুরগি ধরা তো দূরের কথা, যেই শিয়াল ধরিল তার আরো বয়কট করেছে যে তোর দলেই নেবো না, তুই এখন থেকে দামি, তোরা দামি বানাবো না। এই মনে করেন সেই শিয়ালটাও যদি বের হয় তাও আমরা এড়ো মারবো। আল্লাহ চাইলে এরকম শিয়াল বানাইতে পারতেন না, পারতেন না? মনে করছেন হুজুর আমাদের শিয়াল বিলাই কুত্তা এর সাথে তুলনা করে না, আমি নিজেকে দিয়েই বলি, একটা পিপিলিকা যদি বানাইতেন রাস্তার এই পাশ থেকে ওই পাশে, কলারোয়ার এই পাশের থেকে থানা মসজিদের ওই পাশে কিছু পিঁপড়া আছে থানা মসজিদে, তো ইরা একটা ছেলে বিয়ে দেবে, পিঁপড়াদের ছেলে তো মেয়ে দেখার জন্য গেছে, তো থানা মসজিদের পাশে মেয়ে দেখতে গেছে, যে এই পছন্দ হয়েছে, হওয়ার পরে বলছে সারাদিন তো গাড়ি চলে, রাত্রি বিয়ে হবে, তোমরা বরযাত্রী নিয়ে এসো। রাত্রি বরযাত্রী নিয়ে যখন রওনা দিয়ে বিয়ে খেয়েছে, বিয়ে খেয়ে পিঁপড়ে আবার ব্যাগ গিয়ার দিয়ে যখন আসতেছে, আমি ওয়াজ করি যাওয়ার সময় আমার গাড়িটা উঁচু করে পার করি। ভাইজানেরা, এখানে ওনারা ঠিক করে দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে। আর দেখেন, গতকালকেও আমির হামজা ভাইয়ের মাহফিলে ওই মিডিয়াদের নিয়ে খুব কথা হচ্ছিল, কিন্তু বিষয়টা হলো যে আপনারা পরবর্তীতে আবার কিন্তু এই ওয়াজটা মিডিয়াই খুঁজবেন যে ভাই কবির বিন সামাদ আসিল, ওই মাহফিলটা আমরাও ছিলাম, সেটা কই? তো এই জন্যে মিডিয়াদের একটু আমরা স্যাক্রিফাইস না করলে ওদের, ওরাও কষ্ট করে বেড়ায়। আমরা আমাদের সাথে সাথে এই যে মানুষগুলো ভুল পথে চলতে পারতো, কিন্তু তাই না চলে ভালোর পথে কাজ করতেছে, এর জন্য উদ্বুদ্ধ করা দরকার না? এরা তো চাইলে ওই পরিমণি, বুবলি, শাকিব খান এইগুলো নিয়ে করে বেড়াতে পারত, তো সেইগুলো না করে আমাদের মতো হতভাগা ভাঙাচুরা মানুষের পিছনে ঘুরে বেড়ায়। সুতরাং ওদেরকে আমরা একটু সহযোগিতা করি। হ্যাঁ, আর আমার ডান পাশে দাঁড়ানো ভাইয়েরা, আমার কলিজার টুকরারা, এখানে যারা দাঁড়িয়ে আছেন চলে যাওয়ার নিয়তে, তারা না বসলে অসুবিধা নেই, কারণ পরে চলেই যাবেন যেভাবেই বলি না কেন। আর যদি মনে করেন যে না থাকবো, আজকের মাহফিলটা আমরা শেষ করে যাই, তাহলে এর মধ্যে বসলে আমার মনে হয় খুব ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। কারণ এই পরিবেশটা তো আমার আপনার পরিবেশ না, এটা হলো রাসূলের ভাষায় জান্নাতের পরিবেশ, রিয়াজুল জান্নাত। কি রিয়াজুল জান্নাত? জান্নাতের বাগান। তো জান্নাতের বাগানে আজকে যারা এসেছেন, জান্নাতের ফুল যারা, তারা এখানে এসেছেন। বাগানে কি থাকে? ফুল থাকে। আর বাগানে কিছু হুতুম পেঁচাও থাকে না, থাকে না? তো আপনি ফুল যদি হইতে চান ফুলের মতো করে বসতে পারেন, হুতুম পেঁচা হইলে বাগান নষ্ট করার জন্য থাকতে হবে। এখন আপনি কোনটা হইতে চান সেটা আপনার ব্যাপার। তো আশা করছি যে আপনারা বসবেন। আমি শুনেছি মা বোনেরা এখানে যা আছে পুরুষ তার থেকে তিন বা চার গুণ বেশি। সুবহানাল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন? যা মন চাই বলেন। আমি মাঝে মাঝে মন চাই যে এদেরকে বলি প্রজেক্টরের যাওয়ার ওরা সামনে আসুক, কারণ এরা প্যান্ডেল বাড়াইতে পারে না, আর ওরা প্যান্ডেল ফিল আপ হয়ে আরো তিনটে বাড়াইতে হয়, তাহলে ওদের সামনে নিয়ে আসা ভালো না? কথা কয় না। তো এই জন্য পুরুষ মানুষ অন্তত বসে প্রমাণ করে দেন যে না আপনাদেরও একটু আছে, তা না হলে বলে এমনিই তো দাম নেই, আরো দাম থাকবেন না কলাম, যেটুকু আছে ওটুকু থাকবেন না। তো এই জন্যে একটু বসেন। আর আজকে যেহেতু আমাদের স্টেজে গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডের আমাদের বিশেষ আজকে মাহফিল পরিচালনায় যিনি রয়েছেন মোহাম্মদ মফিজুল ইসলাম লাবলু ভাই, সাধারণ সম্পাদক হিসাবে কাজ করছেন মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের, এবং ওনার বাবাও গর্বিত যে স্টেজে আছেন, দেশ স্বাধীনতার জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। সুতরাং আজকের মাহফিলে কোনো ভয় ভীতি নেই, কথা হবে ওপেন, কথা হবে খোলামেলা। কারণ কারো মাথার উপরে যদি কাকের পায়খানা থাকে, তার তো মাথার উপরে চোখ নাই, দেখতে পায়? দেখতে পায় না। এই জন্য কেউ না কেউ পিছনে যদি কাকে পায়খানা করে, এটা কেউ দেখতে পায়? কবির বিন সামাদের পিছনে যদি কাকের পায়খানা পড়ে পাঞ্জাবি সাদা হয়ে থাকে, তাহলে আপনারা দেখতে পাইবেন। এটা বলার দরকার আছে না নাই? না বললে তো গ্রামের লোক কবে দেখো কবির বিন সামাদ ঘুরে বেড়াচ্ছে, ওর কাপড়ি কাকে হয়ে গেছে, ঠিক না বেঠিক? সুতরাং যে ত্রুটি আছে সেগুলো সুন্দরভাবে মার্জিতভাবে আমরা সমালোচনা করতে প্রতিজ্ঞাবদ্ধ, ঠিক না বেঠিক? আবার যেটা করেছেন ভালো করেছেন সেটার প্রশংসা আদায় করতে কখনো কার্পণ্য বোধ করব। ভালোটারে ভালো, মন্দটারে মন্দ যদি বলতে না পারি তাহলে তো মানুষই না। সব ভালো বলবো অথবা সব মন্দ বলবো, এটা হইতে পারে। সুতরাং আমি আরেকবার অনুরোধ করছি, আশেপাশে দাঁড়ানো যে যা আছেন, যদি এখানে এখনো যতটুকু জায়গা ফাঁকা আছে বসে যান। আল্লাহর কসম এই মাহফিলটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, এটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, পরকালে এটা আপনার জন্য সুপারিশকারী হয়ে যেতে পারে। তো এই জন্য বাকি সময়টুকু বসবেন, এটাই প্রত্যাশা। আর যারা মনে করবেন যে না বসবো না দাঁড়াই শুনবো, তারাও থাকেন, কিন্তু চলে যেয়েন না। চলে গেলে বরকত রহমত থেকে বঞ্চিত হয়ে যাবেন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال الله تعالى في شأنها ببي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন হৃদয় আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ গুরি তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আর একটু জোরে বলেন, আর একটু জোরে। এখানে কলারোয়ার মাটি, ইসলামের ঘাটি, থানার পাশেই মাহফিল, শহরের পাশে। যারা ইমানদার তারা একটু আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই?
আওয়াজ দিবেন, কারণ প্রশাসন পাহারায় আছে না নাই? প্রশাসন অনুমোদিত কোরআনের মাহফিল। ওগো আমার ভাইরা, অনেক সময় স্টেজে আসলে বলে হুজুর একটু সাবধানে কথা বলেন, একটু কন্ট্রোল করে কথা বলেন। আসলে যদি কারোর জমির আইলটা ছিদ্র হয়ে যায়, সে সার বুনে রেখে এসেছে, আমাদের আঞ্চলিক ভাষায় কি বলে, সার দেওয়া সার বোনা, বলে না বলে না? সার বুনে রেখে এসেছে আমার মুক্তিযোদ্ধা চাচা, ওনার খেতে সার বুনে রেখে আসার পরে হঠাৎ করে কেউ একজন ছিদ্র করে দেছে, ছিদ্র করে তার জমির মধ্যে যদি পানি নিয়ে যায়, আর এইটা যদি কেউ চুপ থাকে তাইলে কি সে চাচার কল্যাণকামী নাকি? কল্যাণকামী? তাইলে কি করা লাগবে? আমার মুক্তিযোদ্ধা চাচাকে ফোন করে বলা লাগবে, ওগো চাচা আপনি তো বিকাল বেলায় সার দিয়ে রেখে আসলেন, আর সেই সারটা গলে যখন পানির সাথে মিশে গেছে, ওই পানিটা মকসেদ মিয়ার আইল ফুটো করে কেটে তার জমিতে নিয়ে নিচ্ছে, বলার দরকার আছে না নাই? তেমনি ভাবে দেশে যদি কোনো অসঙ্গতি থাকে, দেশে যদি কোনো অন্যায় থাকে, অনাচার থাকে, পাপাচার থাকে, কদাচার থাকে, আমার মাননীয় প্রধানমন্ত্রী যেই দেশে মডেল মসজিদ বানিয়েছেন, ইমাম মুয়াজ্জিনদের বেতনের ব্যবস্থা করেছেন, আমাদের দেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই দেশে ইসলামিক ফাউন্ডেশনের মতো একটা কল্যাণকামী প্রতিষ্ঠান করেছেন, সেই দেশে যদি কোনো ইন্দুর ছিদ্র করে অন্যায়, অপকর্ম, দুর্নীতি, দুরাচার, কদাচার, সমকামিতা, অশ্লীলতা, ট্রান্সজেন্ডার ঢুকায়, তাইলে কথা বলার দরকার আছে না নাই? এটা না বললে তো দেশের ক্ষতি, দশের ক্ষতি, সরকারের ক্ষতি, ঠিক না ঠিক? তাইলে এই কথাগুলো বলা কোনো অন্যায় নয়, যেভাবে ড্রেন ছিদ্র করেছে। আর আমি চাচার বলে দিলাম, চাচা গো পানি বলো বের হয়ে গেল রে, ঠিক না ঠিক? সুতরাং পানি বেরোনোর কথা বলার দরকার আছে না নাই? আমি ছোট মানুষ, ভুলে যেতে পারি, ভূমিকায় কিছু কথা বলার দরকার। আমার মাননীয় ধর্ম বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটি, সাতক্ষীরা কমিটি, মাশাআল্লাহ, সাতক্ষীরার আমার প্রিয় আলেমে দিন ভাই আছেন আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক, উনার মাধ্যমে নিউজটা জানার জানানোর দরকার আছে। দেখেন মাদ্রাসার শিক্ষা পুস্তকে কারা যেন এই শয়তানিগুলো ঢুকাই দিয়েছে। ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ে দেখেন প্রস্তাবটা করেছে যেগুলো, এইগুলো পর্দার খেলাফ নাকি পর্দা দিয়া? এটা কি করা যাবে? যাবে না। দ্বিতীয় দেখেন স্বাস্থ্য সুরক্ষায় সপ্তম শ্রেণীর বইয়ে ঝামেলা করেছে। তারপরে দেখেন আরো বলি, ওগো আমার ভাইয়েরা, শিল্প সংস্কৃতিতে মাদ্রাসার বইয়ে ঢোল, তবলা, হারমোনি, গিটার ঢুকাইছে না ঢুকাই নাই? এগুলো কি মাদ্রাসার বইয়ে দেয়া যাবে?
না যাবে না, এটা সরকার দেয় নাই, কারণ সরকার সব বই খুলে খুলে দেখবে, এত সময় কনে, কথা কয় না। আমি যখন এখানে এসেছি, এখানে গেট আছে নাকি নাই, আলো আছে নাকি নাই, সব দেখার তো সুযোগ নাই। এই জন্যে এইগুলো সংস্কার হওয়া দরকার। পাশাপাশি দেখেন এইখানে দিয়েছে শিল্প সংস্কৃতি, হারমোনি বাজাচ্ছে মাদ্রাসার বইয়ে। আমরা যেখানে ঢোল তবলা ডুগি তবলা এগুলো ইসলামে সম্পূর্ণ হারাম, সেখানে মাদ্রাসার বইয়ের প্রচ্ছদে এমন প্রচ্ছদ কখনো প্রত্যাশা করি? সুতরাং আইল ছিদ্র করে দিয়েছে, পানি বেরোয় যাচ্ছে, বলে দিলাম। এখন শুনলি শোনেন, না শুনলি সার বেরোয় যায় যাক, কথা ঠিক আছে তো? সার বেরোয় গেলে আমার কিছু করার নেই। এরপরে আর একটু না দেখালে হবে না। এই যে দেখেন বইয়ের মধ্যে ঢোল তবলা কেমন করে বাজাইতে হবে, কেমন করে ঢোল তবলা বাজাইতো কোন মাস্টার শিখাইতো সেইটা দেশে। তারপরে এখানে একটা মানচিত্র দেশে, সেই মানচিত্রে ইসরায়েল ঢুকেছে, কিন্তু ফিলিস্তিন জায়গা পায় নাই। এটা কি উচিত হয়েছে? যেখানে ইসরায়েলকে গোটা বিশ্ব জানে যে এটাও একটা অবৈধ রাষ্ট্র, বেজন্মা জারজ রাষ্ট্র, সেখানে জারজ রাষ্ট্রের নাম ঢোকানো হয়েছে, কিন্তু ফিলিস্তিনের নামটা দেওয়া হয় নাই। ও আমার ভাইয়েরা, তারপরে আর একটু দেখা, এখানে নাচ কিভাবে কিভাবে নাচতে হবে, কিভাবে কিভাবে নাচতে হবে শেখানো হয়েছে। ছবিতে এঁকে দিয়েছে যেইভাবে তাকে নাকে দিন তা ধা তা তারে না রে না, এখানে আবার লিখে দিয়েছে সা সা রে গা মা পা ধা নি। হ্যাঁ, এগুলো কি মাদ্রাসায় দরকার আছে? না, দরকার নাই। এখানে তবলা বাজানোর কল কলা কৌশল এমনি ভাবে প্রতিটা পৃষ্ঠা যদি উল্টায় আমরা দেখব অনেক অসঙ্গতি রয়েছে। এই অসঙ্গতিগুলো যদি আমরা না বলে দিই তাহলে ওই পানি বানবে কি করে? কথা কি বোঝা গেছে? এটা কিন্তু সরকারের বিরুদ্ধে না, বরং সরকারের পক্ষের কথা। তারপরে আর একটা কথা বলি, বয়স সন্ধিকাল, বয়স সন্ধিকাল কি ষষ্ঠ শ্রেণীতে আসে নাকি? ষষ্ঠ শ্রেণীরা বোঝে না। এখানে শেখানো হয়েছে মাসিক কি আর বীজ্রপাত কি। নাউজুবিল্লাহ বলবেন না? এইটা আগে শিখাইতো বজ্রপাত কি, আর এখন শিখাই বীজ্রপাত কি। সহ্য করা যায়? এইগুলো যারা করেছে তারা সরকারের দুশ্মন, তারা সরকারকে বেকায়দা ফেলার পরিকল্পনা করেছে। এগুলো কোনো মুসলমান করে নাই, এগুলো করেছে রামেরা বামেরা, যারা ইসলাম চায় না, বলেন ঠিক কিনা? আমার ধর্ম বিষয়ক সম্পাদক এখানে আছে, উনি জানে বাংলাদেশ আওয়ামী লীগ বরাবরই ধর্মের পক্ষের একটা দল। মিথ্যা বলছি? ধর্মের পক্ষের না হইলে ধর্ম বিষয়ক সম্পাদক রাখে? কথা কয় না। তার মানে ধর্ম যেখানে দরকার সেখানেই তো এই সম্পাদক দরকার নাকি? বউ বিষয়ক সম্পাদক আছে নাকি? কারণ এটা লাগে না। স্ত্রী বিষয়ক সম্পাদক লাগে? লাগে না। তো এইগুলো নাই, কারণ কি? এইগুলো তো দরকার নাই। ধর্ম বিষয়ক সম্পাদক, তার মানে বাংলাদেশ আওয়ামী লীগও চাই ধর্মের ভিত্তিতে দেশটা সুন্দর হোক।
সেই দেশে আজকে শিক্ষা কার্যক্রমে ট্রান্সজেন্ডার সহ মাদ্রাসার শিক্ষা কার্যক্রমে প্রচ্ছদে যে ছবিগুলো দেওয়া হয়েছে, প্রচ্ছদে যে অশ্লীল নোংরা ছবি বলবো এটা, কারণ মাদ্রাসার জন্য এটা নিঃসন্দেহে নোংরা বলা যায়। এই ছবিগুলো পরিবর্তন করে, পরিমার্জন করে, সংস্করণ করে আমার ছাত্রদের হাতে বইগুলো পৌঁছে দিতে হবে। পাশাপাশি যেটা বলতে চাই, মাদ্রাসার ছাত্ররা কোরআন শেখে, হাদিস শেখে, ইসলামী আন্দোলনে নেতৃত্ব দেওয়া শেখে, তাদের ডুগি তবলার প্রয়োজন হয় না, হারমোনির প্রয়োজন হয় না, গিটারের প্রয়োজন হয় না। সুতরাং এইগুলো মাদ্রাসার পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করে মাদ্রাসা শিক্ষাকে অপমান করা হয়েছে। অচিরেই এই বই সংস্কার করে মাদ্রাসা শিক্ষাকে অবশ্যই আলাদা করতে হবে, কারণ মাদ্রাসা শিক্ষা কোনো গতানুগতিক শিক্ষা নয়। সত্য বললাম তো? পাশাপাশি যেটা আমার শিশুদের মন মস্তিষ্কে সুন্দর করে দেখানো হয়েছে, মনের কথা আগে আমরা শুনতাম বুক মুখ ফোটে তা বুক ফোটে না, এটা পাবলিকলি বলতো, দেখ আমি ওরে পছন্দ করি কিন্তু কইতে পারতেছি না। কয় আসলে এটাই সমস্যা যে আমাদের মুখ ফোটে তা বুক ফোটে না, নাকি বুক ফোটে তা মুখ ফোটে না, এইটা বইয়ে অন্তর্ভুক্ত করে দিতেছে। কি সহ্য করা যায়? আপনি মুক্তিযোদ্ধাই বলেন, মানবেন? মুক্তিযোদ্ধা মানবে না, কারণ এই দেশের জন্য রক্ত দিয়েছে, সেই দেশের জন্য জীবন দিয়েছে। আজকে দেখেন বয়োবৃদ্ধ একজন মানুষ দেশের জন্য লড়াই করেছেন, নয়টি মাস সংগ্রাম করেছেন, এত সংগ্রাম করে যেই দেশ আনলেন সেই দেশ যা ইচ্ছা তাই করবা, এটা কি হইতে দেওয়া যাবে? না। আমলিগ করলে মানবো না, জামাত ইসলাম, জামাত ইসলাম করলে তো মোট মানবো না, জামাত ইসলাম করলে তো মানবই না। কথা ঠিক আছে না? হ্যাঁ, কোনো লোক মানবো না। দেখেন কথা, আমার কথা আমার ভাইজান, আমার চাচাজি বলিতেছে আলহামদুলিল্লাহ, আর মুক্তিযোদ্ধা আমাদের ধর্ম সম্পাদক পাশে আছে। আজকে কোনো মানে ধর্মের বিষয় ছাড়া কোনো বিষয় হবে না, ঠিক আছে না? হ্যাঁ, পাকামো পাইছাও, মনে করছাও যে হুজুর ছেড়িয়ে কথা বলবে না, না আমার সরকারের বেকায়দা ফেলে দিছি তো ছেড়িয়ে কথা বলবো মানে? এতগুলো মসজিদ বানাইছে, তোরা এই হারমোনি ঢুকাই দিয়েতে মসজিদ অপমান করে ফেলাইছিস তোরা। কথা ঠিক না বে ঠিক? যেই দেশের সরকার মডেল মসজিদ বানাতে পারে, যেই দেশের সরকার ইসলামের কল্যাণের জন্য ইসলামিক ফাউন্ডেশনে প্রতিটা মসজিদ ভিত্তিক ইসলামী শিক্ষা কার্যক্রম চালু করতে বেতন দিতে পারে, সেই দেশে ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবা, শোনো, তোমাদের এই দেশে জায়গা হবে না, তোমাদের জায়গা হবে দাদা বাবুদের দেশে। বলেন ঠিক না? ভাইরা, এই ডকুমেন্টস গুলো নিয়ে আসার কারণ হলো অনেকেই বলে হুজুর আপনি কি দেখেছেন না দেখে বলতেছেন, একেবারে আপনাকে হাতে নাতে বলে দেখাই দিলাম। তাইলে কি মাহফিল শুরু করব? থাকবেন আপনারা? তো থাকবেন, তা সে দাঁড়ানো লোক দাঁড়াই আছেন, বসেন না কেন? ওই পাশে বসার জায়গা আছে, বসা যাবে না? আর বেশি সময় নেই, মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কথা বললে মোনাজাত তো আগেই দ্বিতীয় বক্তা করিয়ে দিয়েছে, আমার তো না করলেও হবে। তারপরে একটু আমার মুক্তিযোদ্ধা চাচা আছে, আমাদের সম্পাদকরা রয়েছে, আমার আজকে মানে কলিজার টুকরা প্রিয় ভাই যিনি এত কষ্ট করে আয়োজন করেছেন, মোহাম্মদ মফিজুল ইসলাম লাবলু ভাই, ওনার জীবনে স্বপ্ন রয়েছে, প্রত্যাশা রয়েছে। আমরা প্রত্যাশা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার স্বপ্ন কবুল করেন, বলেন আমিন। ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে গতকাল ছিল হাফেজ নুরি, হাফেজ কারি নুরুল ইসলাম বিক্রমপুরী, এসেছিলেন আপনারা? হ্যাঁ আইলেন, সাফাবাজি, অল্প লোক ছিল, আমি খবর পাইছি না, অল্প লোক আসছিল, বেশি লোক আসে নাই। আর এই ভাইরাল হইলেই নিয়ে আসা ঠিক না, আমারও নিয়ে আসা ঠিক না, আমিও অত বড় আলোচক না। ওই ভাইরাল দেখে দেখে নিয়ে আসবেন এটা ঠিক না। ছোট মানুষ, তার এখনো অ্যাডাল্ট হওয়ার দরকার আছে না নাই? মানুষের প্রয়োজনে, জৈবিক প্রয়োজনে, চাহিদার প্রয়োজনে, বাস্তবতার প্রয়োজনে কথা বলার জন্য অভিজ্ঞতার দরকার আছে না নাই? এই অভিজ্ঞতা ছোট মানুষ এসে যদি বলে, তার কাছে যদি কেউ প্রশ্ন করে হুজুর ফরজ গোসল কেমনে করতে হয়, তো ও তো ফরজ গোসলই বোঝে না, ও তো কিতা কইতো, এরকম আছে না নাই? এই জন্য আমাদের বুঝতে হবে যে মাহফিলের ক্ষেত্রে যেন অন্তত অ্যাডাল্ট ভালো বলতে পারে। আমি আমি না, আমাকেও নিয়েন না, আমার মাইনাসে রাখেন, আমার তো নেওয়ার দরকার নেই, এত নিষেধ করি। আমি বলি কি, এলাকায় আপনারা মোট দাওয়াত দেবেন না, বাইরেতেই নিতে মেলা মেলা টাকা দেন, আপনাদের ভাল লাগবে। কিন্তু আমরা এলাকার মানুষ, এলাকায় গেলে কয় হুজুর এত টাকা খেলা হবে, হ্যাঁ হুজুর দিয়ে হবে না। এ দেখেন, এই একটা কথা আবার একটু বলে রাখি, অনেকেই মনে করে এটা আমি মনে হয় বিকৃত করি, আসলে সেটা না। আল্লাহ রাব্বুল আলামিন আমার কণ্ঠে তৌফিক দিয়েছেন বিভিন্ন মানুষকে কপি করার, এটা তৌফিক যোগ্যতা দেয় কি? আল্লাহ। আমাদের যদি কেউ সাইদির মতো করে কথা বলে আমাদের ভাল লাগে না? কথা কয় না, ভাল লাগে কিনা? আজহারির মতো করে কথা বললে ভাল লাগে কিনা? আমির হামজা ভাইয়ের মতো করে কপি করে ওয়াজ করলে ভাল লাগে কিনা? তো আমার ভাইজানের কপি আমি করতে পারি, এর জন্য ভালো লাগার দরকার আছে না নাই? যারা ভুল বলবে আমি বলবো যে আমি বলবো হলো সত্যিকারের আমলিগ না, ঠিক আছে তো? সম্মানিত ভাইয়েরা, গদখালি ইয়াং মুসলিম ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয়তম মাহফিলে শ্রদ্ধাভাজন অতিথি হিসাবে এখানে আছেন জনাব আমিনুল ইসলাম। প্রধান অতিথি থাকার কথা ছিল জনাব ফিরোজ আহমেদ স্বপন সাহেব, যিনি সংসদ সদস্য, ও গতকাল ছিল আলহামদুলিল্লাহ। এছাড়া আরো অতিথি, বিশেষ অতিথির মধ্যে জনাব আমিনুল ইসলাম লাট্টু, জনাব রফিকুল ইসলাম, জনাব বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আলী গাজী, মাস্টার নুরুল ইসলাম, মোহাম্মদ মকবুল হোসেন, জনাব কৃষ্ণা রায়, জনাব সাজিদুর রহমান খান চৌধুরী মজনু, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ আতিকুজ্জামান, মোহাম্মদ আসাদুজ্জামান ফারুকি ভাই থানা মসজিদের ইমাম। মানে গোটা থানা মোটামুটি এখানে আছে আলহামদুলিল্লাহ বলেন। পুলিশও আছে, ইমামও আছে। যদি কোনো ঝামেলা হয় ডাইরেক্ট মেরি দিয়ে তো ইমামদের জানাজা পড়ে খবর দিতে আসলে হবে, ঠিক আছে না? হ্যাঁ, লাইন পাকা পাকি ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। এছাড়া আজকে আলোচনা করেছেন জনাব মাওলানা আমিরুল ইসলাম সাহেব, আলোচনা করেছেন জনাব মাওলানা হামিদুর রহমান আজাদি সাহেব। উপস্থিত আছেন আমার প্রিয় বড় ভাই, আপনাদের এলাকার গর্বিত সন্তান জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম, সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা কমা সন্তান কমান্ড, কলারোয়া সাতক্ষীরা। আমার স্টেজে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন যাদের পা ধুইয়ে দিতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, যাদের জুতা জোড়াটা সোজা করে দিলে আমি নিজেকে ধন্য মনে করতাম, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হতো। এমন অনেক আলেম ওলামা এখানে আছেন যাদের পায়ের জুতা সোজা করার যোগ্যতা আমার নাই। আমার দাঁড়ানো যুবকেরা কলিজার টুকরা, যারা এই সমাজকে পরিবর্তন করার জন্য এই যুবকদের স্পৃহার দরকার আছে না নাই? এই যুবকদের উদ্যমের দরকার আছে না নাই? এই যুবকেরাই আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের পরিবর্তনের রূপকার হলো এই যুবকেরা। আমার পর্দার অন্তরালে আছেন পর্দার রত্নাগর্ভা মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যেই মহান রব দয়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। তিনি চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন না, পারতেন না? উনি যদি আমাদেরকে একটা ইঁদুর করে পাঠাতেন কিংবা একটা সুসা করে পাঠাতেন, কারো কিছু করার ছিল? যেই সুসা যেই ইঁদুর রাস্তায় ঘুরে বেড়ায়, খাবারের জন্য দৌড়ে বেড়ায়, এটাও তো আল্লাহরই সৃষ্টি নাকি মানুষ বানাইছে? একটা মানুষ পিপিলিকা বানানোর ক্ষমতা কোনো মানুষের এখন পর্যন্ত দেওয়া হয় নাই। তারা কপি করতে পারে কিন্তু প্রাণ দিতে পারে। এবার যদি আরো বলি কেন আল্লাহর শুকরিয়া আদায় করব, এখন শীতের দিনে শিয়াল রাস্তায় আনাগোনা আছে না নাই? এই যে শিয়ালও যদি আমাদেরকে বানাইতো, আমি উদাহরণ দিতে যেয়ে বলি যে এই কলারোয়ার সবচেয়ে ইমানদার যে শিয়ালটা, যে জীবনে কারোর মুরগি ধরে নাই, বরং যারা ধরতে গেছে ওদের আবার সে ওয়াজ করি বলে, দেখ ওরা গরিব মানুষ মুরগি পুষে খায়, খবরদার ধরিস নি। এই শিয়ালটাও যদি কোনোদিন দিনের বেলায় বের হয়, আর আমার ধর্ম বিষয়ক সম্পাদক যদি মাঠে যেই দেখে শস্য ক্ষেত্রে শিয়াল বের হয়েছে, হাতে পাইছনি একখান আছে, উনি ওইটা দেখিতে welcome জানাবে নাকি? চাইলে মেরি welcome জানাবে না? কবে শালা শিয়াল মুরগি ধরি তুই, অথচ ওই মুরগি ওই শিয়াল কোনোদিন উনার বাড়ি করে এটা বলে চেনে না, চেনে? আমি হুজুর মানুষ, আমার সামনে দিয়েও যদি শিয়াল যায়, হাতে যদি কাইস্তে একখান থাকে, ছুঁড়ে মারবো না মারবো না? অথচ ওই শিয়াল দেখা যাচ্ছে কোনোদিন আমার বাড়ির মুরগি ধরা তো দূরের কথা, যেই শিয়াল ধরিল তার আরো বয়কট করেছে যে তোর দলেই নেবো না, তুই এখন থেকে দামি, তোরা দামি বানাবো না। এই মনে করেন সেই শিয়ালটাও যদি বের হয় তাও আমরা এড়ো মারবো। আল্লাহ চাইলে এরকম শিয়াল বানাইতে পারতেন না, পারতেন না? মনে করছেন হুজুর আমাদের শিয়াল বিলাই কুত্তা এর সাথে তুলনা করে না, আমি নিজেকে দিয়েই বলি, একটা পিপিলিকা যদি বানাইতেন রাস্তার এই পাশ থেকে ওই পাশে, কলারোয়ার এই পাশের থেকে থানা মসজিদের ওই পাশে কিছু পিঁপড়া আছে থানা মসজিদে, তো ইরা একটা ছেলে বিয়ে দেবে, পিঁপড়াদের ছেলে তো মেয়ে দেখার জন্য গেছে, তো থানা মসজিদের পাশে মেয়ে দেখতে গেছে, যে এই পছন্দ হয়েছে, হওয়ার পরে বলছে সারাদিন তো গাড়ি চলে, রাত্রি বিয়ে হবে, তোমরা বরযাত্রী নিয়ে এসো। রাত্রি বরযাত্রী নিয়ে যখন রওনা দিয়ে বিয়ে খেয়েছে, বিয়ে খেয়ে পিঁপড়ে আবার ব্যাগ গিয়ার দিয়ে যখন আসতেছে, আমি ওয়াজ করি যাওয়ার সময় আমার গাড়িটা উঁচু করে পার করি।